রাজ রাজেশ্বরী দূর্গা মন্দিরে পুজোর উদ্বোধন করলেন শতাব্দী রায়। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। তাই আজ মহালয়ার পূর্ণ লগ্নে দুবরাজপুর পৌরসভার 1 ও 2 নম্বর ওয়ার্ডে অবস্থিত রঞ্জন বাজার সার্বজনীন রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরের দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। এবার তাদের পুজো 17তম বর্ষে পদার্পণ করল। আজকের এই অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন শতাব্দী রায়, স্বামী মৃগাঙ্ক ব্যানার্জি, জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শওকত আলী, দুবরাজপুর শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, বনমালী ঘোষ, বুলটি চক্রবর্তী, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস সহ আরও অনেকে। এদিন ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন সাংসদ শতাব্দী রায়। তারপর প্রদীপ প্রজ্বলন করেন জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি। বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মহালয়া মানেই পুজো শুরু। এই পুজোয় যে আনন্দ আমাদের আছে, যে ভাবনা আছে, মায়ের কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা, আমরা সবাই যেন ভালো থাকি, আমরা সবাইকে যেন ভালো রাখি এবং যে খারাপ, যে না পাওয়ার দুঃখগুলো আমাদের সারা বছর ধরে কষ্ট দেয়, সেগুলো যেন মা দূর করে এবং আমরা এই কদিন অনেক বেশি আনন্দ করি, আনন্দে থাকি। যে আনন্দ আগামীবার মা আসা অবধি যেন চলতে থাকে। আমাদের প্রত্যেকের এখন পরের জেনারেশন বাচ্চাদের আনন্দে আনন্দিত করি আমরা। সুতরাং এখন এটাই, আর যেন বৃষ্টি না হয়, যা বৃষ্টি চললো আর যেন বৃষ্টি না হয়। মায়ের কাছে সবার জন্য কামনা করি, ভালো থাকুন। আমার বীরভূম যেন সবাই ভালো থাকি, প্রত্যেকের প্রতি মায়ের আশীর্বাদ যেন সমান থাকে। উল্লেখ্য, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষের উদ্যোগে প্রতি বছর এই দুর্গাপুজো হয়ে আসছে। তিনি জানান, আজ মহালয়ার পূর্ণ লগ্নে সাংসদ শতাব্দী রায়ের হাত দিয়ে পুজোর উদ্বোধন হলো। এবারেও কুমোরটুলির প্রতিমা রয়েছে, তবে গত বছরগুলোর তুলনায় এবারে মায়ের প্রতিমা বিশাল আকৃতি। আর প্রতি বছরের মতো থাকছে চন্দননগরের আলোকসজ্জা।
আজ দুবরাজপুর পৌরসভার অন্তর্গত রঞ্জনবাজার 1 নম্বর ও 2 নম্বর ওয়ার্ডে রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফে আজ শুভ মহালয়ার দিন, আজ পিতৃপক্ষের শেষ দিন, আজ দেবীপক্ষের সূচনা। দেবীপক্ষের সূচনাতে আমরা মাননীয় সাংসদ মহাশয়া শতাব্দী রায় মহাশয়কে নিয়ে আমরা আজ উদ্বোধনী অনুষ্ঠান করলাম। এই অনুষ্ঠানে আমাদের সমস্ত দুবরাজপুরের পৌরসভার কাউন্সিলরগণ এবং দুবরাজপুরে আপামর রঞ্জন বাজারের সাধারণ মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবছর এই পুজো 17 বছর পা দিল। আমাদের চন্দননগরের লাইট এবং কলকাতার কুমারটুলির প্রতিমা। এবারে লাইট এবং দুর্গা প্রতিমা 17 বছরের মধ্যে 16 বছরের থেকে এবছর সব থেকে বড় প্রতিমা হয়েছে। সেই প্রতিমা আমরা সম্পূর্ণরূপে হয়তো ভেতরে থাকে, দেখাতে পাই না। এবারের মায়ের ইচ্ছা হয়তো সেই সম্পূর্ণ প্রতিমাকে আমরা এবছর আমাদের বারান্দার মধ্যে প্রতিস্থাপন করে আমরা এবছর দেখাতে পারবো সবাইকে। এটাই এবছরের চমক। গত বছর মাননীয় মন্ত্রীকে দিয়ে আমরা উদ্বোধন করিয়েছিলাম দ্বিতীয়ার দিনে। এবছর আমরা মাননীয় সাংসদের কথায়, উনি ব্যস্ততম লোক, মহিলা, এবং সেই সাংসদ মহিলাকে আমরা, উনি মহালয়ার দিনে একটা ভালো দিন দেখে উনি আমাকে এটা উদ্বোধনের দিন দিয়েছিলেন। আমরা সেই দিনে আমরা রাজি ছিলাম। বনমালী ঘোষ।